আজ আমরা সকলেই চরদুর্গাপুর স্কুল ময়দানে উপস্থিত হয়েছি। তা বুঝতে পারছেন কেন উপস্থিত হয়েছি, সামনে যা ফটো দেখে বুঝতে পারছেন। তো তাও একটু বলি, আজকে তেইশে জানুয়ারি, অর্থাৎ আমাদের ভারতবর্ষের বীর সৈনিক নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিনটাকে আমরা পালন করি প্রতি বছরের না, এবছরও আমাদের স্কুলে পালন করা হয়। সেই উপলক্ষে আমরা সকলেই মাঠে উপস্থিত হয়েছি। আমরা সকল ছাত্রছাত্রীকে আসতে বলেছি এবং ছাত্রছাত্রীরাও সেই মতো স্কুলে এসে উপস্থিত হয়ে গেছে। এবং আমরা একটা এবছরে যেটা সামনে যে ড্রেস পরে দাঁড়িয়ে আছে ছাত্রছাত্রীরা, তাদের হলো আমাদের বাংলার বীর সৈনিক নেতাজি সুভাষচন্দ্র বসুর যে আজাদ হিন্দ ফৌজ সংগঠন তৈরি করেছিল, এটা হচ্ছে তারই একটি সংগঠন জয় হিন্দ বাহিনী। সুভাষচন্দ্র বসুর নাম দেওয়া জয় হিন্দ বাহিনী, সেই জয় হিন্দ বাহিনী আমরা তৈরি হয়েছে। তারা আছে আমাদের ফিল্ডের সামনে দাঁড়িয়ে। তো দেখতে পাচ্ছেন আজকে আমাদের সেই জয় হিন্দ বাহিনীর পতাকা উত্তোলন করছেন আমাদের স্কুলের প্রধান শিক্ষক মহাশয় হাসানুজ্জামান। পতাকা উত্তোলন হচ্ছে। তারপরে আমাদের আজকের জয় হিন্দ বাহিনী যে ছাত্রছাত্রীরা প্যারেড করবে আজকে আমাদের এই মাঠে, তারা সেইভাবে প্রস্তুত নিচ্ছে এবং প্রস্তুত হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন ছাত্রছাত্রীরা সারিবদ্ধভাবে।